বোতলে বিক্রি করেছিল গুড টাইমস, কিন্তু সেই হয়ে ওঠে ব্যাড নিউজ। কালকে যে ছিল কোটিপতি, আজকে সে চোর এবং জনগণের চোখে দোষী। নমস্কার, আমি সুমন। আমি যদি আপনাদের জিজ্ঞাসা করে থাকি ভারতের কোটিপতি ব্যক্তিকে, আপনাদের মধ্যে প্রথম নাম আসবে আম্বানি এবং দ্বিতীয় আসবে আদানি। কিন্তু আমি যদি আপনাদের বলি কোটিপতি উদ্যোগপতির নাম, তখন আপনাদের মনে একটি নাম আসবে, সেটি হলো Vijay malya. হ্যাঁ বন্ধু, যে দেখিয়েছিল অর্থ কি হয় এবং দেখিয়েছিল অহংকার যদি মাথায় চড়ে বসে মানুষ কি করতে পারে। শুরু থেকে শুরু করা যায়। পশ্চিমবঙ্গের কলকাতায় থাকতেন ভিট্টল মালিয়া, যিনি ছিলেন UB গ্রুপের চেয়ারম্যান। 1955 সালে 18 ডিসেম্বর ভিট্টল মালিয়ার ঘরে পুত্র সন্তান হয়, যার নাম হয় Vijay malya. এই সে Vijay malya যে ছিল ছোটবেলা থেকে খুবই মেধাবী এবং বিজনেসের প্রতি খুব আগ্রহী। কলকাতার ইউনিভার্সিটি থেকে পড়াশোনা কমপ্লিট করার পরে মাত্র 28 বছর বয়সে বাবার তৈরি করা UB গ্রুপের চেয়ারম্যান হয়ে বসে এবং তার লিকার কোম্পানির বাদশা নামে খ্যাতি অর্জন করে। King fisher কোম্পানিকে শুধু ভারতে নয়, আন্তর্জাতিক স্তরে নিয়ে যেতে সফল হয়। 2005 সালে Vijay malya King fisher এয়ারলাইন্স শুরু করে, যেটি ছিলেন মধ্যবিত্তদের পক্ষে উচ্চ আকাঙ্ক্ষার, কারণ সেখানে ছিল গুড ইন্টেরিয়ার এবং লাক্সারি স্টাইল। কিন্তু এর মধ্যে 2008 সালে বিজয় মালিয়ার King fisher প্রচুর পরিমাণে ঋণে জর্জরিত হয়ে পড়ে। 17টি ব্যাংকের থেকে প্রায় 9,000 কোটি টাকা ঋণ করেছিলেন এবং 2012 সালে King fisher এয়ারলাইন্স বন্ধ হয়ে যায়। কিন্তু তার লাইফস্টাইলে কোনো পরিবর্তন হয়নি এবং সে দেশ ছাড়তে বাধ্য হয়। সিবিআই এবং ইডি দুজন মিলে ব্যাংক ফ্রডের নামক একটি কেস দেয় বিজয় মালিয়াকে। 2রা মার্চ 2016 সালে কাউকে না জানিয়ে Vijay malya দেশ ছেড়ে লন্ডনে পালিয়ে যায়। তার বিরুদ্ধে লুকআউট নোটিশ হয়েছিল, কিন্তু Vijay malya ইমিগ্রেশন পদ্ধতির মাধ্যমে দেশ ছাড়তে সফল হয়। ভারত সরকার বিজয় মালিয়াকে দেশে ফিরিয়ে আনার জন্য তার বিরুদ্ধে ইউকে কোর্টে কেস করে। ইউকে কোর্ট বিজয় মালিয়াকে এক্সটেনশন দেয় এবং ভারত সরকার তার বিরুদ্ধে যত রকম প্রমাণ ছিল সমস্ত প্রমাণ ইউকে কোর্টে পেশ করে। তবুও Vijay malya কেসটি ঝুলে থাকে এবং Vijay malya সাধারণ মানুষের মতন লন্ডনে বিচরণ করতে শুরু করে এবং পরবর্তীকালে Vijay malya কথা দেয় যে ভারত সরকারকে সে টাকা ফেরত দেবে, কিন্তু তার মধ্যে একটি শর্ত লাগায়। আজকে তার বিরুদ্ধে অনেক রকমের কেস হয়েছে এবং তার অনেক রকম সম্পত্তি সরকার বাজেয়াপ্ত করেছে, কিন্তু সম্পূর্ণ অর্থ এখনো পায়নি। যাকে কিং অফ গুড টাইমস বলা হতো, সেই এখন সকলের চোখে দোষী এবং চোর। আসলে কি Vijay malya ছিলেন একজন দোষী নাকি চোর, নাকি ছিলেন ফেয়ার বিজনেসম্যান, নাকি ব্যাংকগুলো তাকে অর্থ লোন নেওয়ারতে সাহায্য করেছেন? আপনাদের কি মনে হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং কার বিরুদ্ধে পরবর্তী ভিডিও চেয়েছেন সেটি কমেন্ট করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন আপনার কি মনে হয়। নমস্কার।